আপনার ঘরের কোণে নীরবে দাঁড়িয়ে থাকা সেই ফ্রিজটা, যেটা দিনে রাতে ক্লান্ত না হয়ে খাবার ঠান্ডা রাখে, হঠাৎ একদিন বিস্ফোরণ ঘটিয়ে তা ভয় ধরিয়ে দিতে পারে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এসির পাশাপাশি রেফ্রিজারেটর বা ফ্রিজও বিস্ফোরণ হতে পারে। এমন ঘটনা সংবাদ শিরোনাম হয়। এজন্য দায়ী থাকি আমরা নিজেরাই। সঠিক ব্যবহার করলে এটি দীর্ঘদিন ভালোভাবে কার্যকর থাকবে, তবে ভুলভাবে ব্যবহার করলে ফ্রিজ খারাপ হতে পারে। এমনকি নানা কারণে ফ্রিজ বিস্ফোরণের মতো ঘটনাও অস্বাভাবিক কিছু নয়। ছোট ছোট কিছু ভুলে ফ্রিজ হয়ে উঠতে পারে সময় বোমা। জমে থাকা বরফ থেকে শুরু করে গরম দুধ ঢুকিয়ে দেওয়া কিংবা ভুল জায়গায় রাখা ফ্রিজই হয়ে উঠতে পারে বিপদের উৎস। আর এই ভয়াবহতা থেকে বাঁচতে দরকার শুধু একটু সচেতনতা আর কিছু সহজ অভ্যাস। কি সেই অভ্যাস আর কোন কোন ছোট ভুলে ফ্রিজ হয়ে উঠছে বিপজ্জনক, সেসবের খুঁটিনাটি জানবো আমাদের বিশেষ এই আপডেটে।
একবিংশ শতাব্দীর ঘরে রেফ্রিজারেটর এখন শুধু একটি বিলাস নয়, বরং একান্তই প্রয়োজন। গ্রামে শহরে গরিব ধনী নির্বিশেষে প্রায় প্রতিটি ঘরেই একটা করে ফ্রিজ তো থাকে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই নিরবিচ্ছিন্নভাবে চলতে থাকা যন্ত্রটির যত্ন আমরা ঠিকভাবে রাখছি তো? দুর্ভাগ্যজনক হলেও সত্যি, একটু অযত্ন আর কিছু সাধারণ ভুলে চিরচেনা ফ্রিজই রূপ নিতে পারে বিপজ্জনক বিস্ফোরণে। এমন অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা এড়াতে কিছু সতর্কতা জরুরি। প্রথমত, ফ্রিজের ভেতরে যদি বরফ জমে থাকে, অনেকেই সেটিকে গুরুত্ব দেন না, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এই বরফ জমে কম্প্রেশনের ওপর চাপ তৈরি করে এবং সেটি ফ্রিজিং প্রসেসকে বাধাগ্রস্ত করে। এর ফলে ফ্রিজের ভেতরে গ্যাসের সঞ্চালনে সমস্যা হয়, যা বিস্ফোরণের অন্যতম কারণ হতে পারে। তাই প্রতি কয়েক ঘন্টা অন্তর অন্তর ফ্রিজের ঢাকনা একবার খোলা কিংবা কিছু সময় ফ্রিজ বন্ধ রাখা নিরাপদ অভ্যাস। দ্বিতীয়ত, কম্প্রেসার সংক্রান্ত সমস্যাকে কখনোই হেলাফেলা করা উচিত না। কেউ কেউ লোকাল মেকানিকের দেওয়া অরিজিনাল নয় এমন কম্প্রেসার ইনস্টল করেন, যেটি সম্পূর্ণ ঝুঁকিপূর্ণ। সংস্থার অথরাইজড কম্প্রেসার ব্যবহার না করলে তা শুধু যন্ত্রাংশের ক্ষতি নয়, বরং বাড়ি এবং জীবনের জন্য হতে পারে হুমকি। তৃতীয় ভুলটি হলো খালি ফ্রিজ চালিয়ে রাখা। দীর্ঘ সময় খালি থাকা অবস্থায় ফ্রিজ চালালে ভেতরের তাপমাত্রা দ্রুত ওঠানামা করে, যা যন্ত্রের ভেতরে চাপ তৈরি করে। তাই দরজা খোলার আগে পাওয়ার সুইচ অফ করে রাখা জরুরি। চতুর্থ, অনেকেই ফ্রিজকে স্টোর রুম বানিয়ে ফেলেন। অতিরিক্ত বোঝা দিলে ভেতরে এয়ার সার্কুলেশন ব্যাহত হয়, ফলে ফ্রিজ স্বাভাবিকভাবে কুল হতে পারে না, ওভারহিট করে, যা বিস্ফোরণের কারণ হতে পারে। আরেকটি ভুল হলো অদ্ভুত শব্দকে এড়িয়ে যাওয়া। কেউ কেউ ভাবেন মেশিন তো শব্দ হতেই পারে, কিন্তু বাস্তবে এই শব্দ ফ্রিজের ভেতরে যান্ত্রিক বিপর্যয়ের পূর্ব সংকেত। সময় মতো টেকনিশিয়ান না ডাকলে ছোট সমস্যা বড় দুর্ঘটনায় রূপ নিতে পারে। আরেকটি জরুরি ব্যাপার হচ্ছে, দেয়াল ঘেঁষে ফ্রিজ রাখলে পেছনের অংশে বায়ু চলাচলে ব্যাহত হয়। এটি শুধু যন্ত্রের আয়ু কমায় না, বরং ফ্রিজের তাপমাত্রা নিয়ন্ত্রণে বাধা দেয়, যার ফলে অতিরিক্ত চাপ পড়ে যন্ত্রের উপর। এবং হ্যাঁ, কখনো গরম দুধ, সেদ্ধ খাবার গ্যাস থেকে নামিয়ে সঙ্গে সঙ্গে ফ্রিজে রাখা উচিত নয়। তাপমাত্রার এই হঠাৎ পরিবর্তন শুধু খাবারে নয়, যন্ত্রাংশের ক্ষতিও ডেকে আনে। এই ছোট ছোট ভুলগুলো আমাদের প্রতিদিনের অভ্যাসের সঙ্গে এমন ভাবে মিশে যায় যে আমরা টেরই পাই না ফ্রিজকে ধীরে ধীরে আমরা ঠেলে দিচ্ছি এক অনিবার্য বিপদের দিকে। অথচ সময় মতো ডিফ্রস্ট করা, সার্ভিসিং করানো, ঠিকঠাক ব্যবহারের নিয়ম জানা এবং মানা, এসবে ফ্রিজ দীর্ঘদিন ভালো রাখা যায়। সবশেষ বলতে হয়, ফ্রিজ আমাদের রোজকার সঙ্গী, আমাদের খাবারের রক্ষাকর্তা। তার দেখভালটাও করা উচিত নিজের পরিবারের একজন সদস্যদের মতো।